জঙ্গিপুরে পুলিশের যেখানে দেখা যাচ্ছে নিষ্ক্রিয়তার ছবি, যেখানে বারবার পুলিশ কোথাও লুকিয়ে পড়ছে বা নীরব দর্শকের ভূমিকা, যেখানে পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওয়াকফ বিলের বিরোধিতা করতে গিয়ে সংখ্যালঘুরা পুড়িয়ে দিচ্ছে, সেই জায়গায় দেখা গেল একেবারে চাকরিহারা 26,000 যে শিক্ষক, তারা যে বিক্ষোভ, তাদের সেই বিক্ষোভে ডিআই অফিসে পুলিশের লাঠি জুটল।
ধরে রাখ কিন্তু আলাদা পড়ে যাবে।
হ্যাঁ, এইটাই হচ্ছে সব থেকে একটা অদ্ভুত ব্যাপার। একই পুলিশ, হয়তো এনারা কলকাতা পুলিশ আর ওরা হচ্ছে রাজ্য পুলিশ, এই একই পুলিশ আমরা দুরকম রূপ তাদের দেখতে পেলাম। সেখানে পুলিশের গাড়িতে আগুন দিয়ে দেওয়া হলো, পুলিশকে রীতিমতন হ্যাকেল করা হলো, মারা হলো। পুলিশ পাবলিকের হাত থেকে বাঁচতে দোকানের মধ্যে গিয়ে লোকালো জঙ্গিপুরে, এবং মুখ না মুখোশ সেটা বোঝা যাচ্ছে না। ওই জঙ্গিপুরেরই পাশের অঞ্চলের বিধায়ক বা জঙ্গিপুরেরই বিধায়ক হুমায়ুন কবির, তিনি আবার দেখা গেল শাসক দলের মধ্যে থেকেও তিনি কিন্তু আবার বললেন যে পুলিশ খুব খারাপ কাজ করেছে, শিক্ষকদের মেরেছে। অথচ সেই পুলিশ যারা মানুষ গড়ার কারিগর, যারা শিক্ষক, তাদেরকে মারধর করলো। শুধু তাই নয়, লাথি মেরেছে, একজন পুলিশ অফিসারকে লাথিও মারতে দেখা গেছে। আমার বক্তব্য হলো যে পুলিশের এত অথরিটি কার অঙ্গুলি হেলনে, এবং পুলিশ যে কাজটা করলো, পুলিশ কি ভুলে গেছিল যে রাজ্যের পুলিশ মন্ত্রীর নামটা কি? মুখ্যমন্ত্রী যদি রাজ্যের পুলিশ মন্ত্রী হন, তাহলে সোমবার ওই নেতাজি ইন্ডোরে তিনি তাহলে যে ভাষণগুলো দিয়েছিলেন, যেসব কথাগুলো বলেছিলেন, সবই তাহলে তিনি মিথ্যে কথা বলেছিলেন, বা ভোটের কথা মাথায় রেখে তিনি জাস্ট একটা মলমে প্রলেপ লাগানোর কাজ করেছিলেন। অথচ তার পুলিশের কাছে ইনস্ট্রাকশনটা দেওয়া ছিল ঠিক তার উল্টো। আমি শিক্ষকদের প্রসঙ্গটাকে যদি আসি, শিক্ষকদের সঙ্গে একটা ভদ্রভাবে কথা বলা যেত, শিক্ষকদের সঙ্গে আলোচনা করা যেত। তারা সেখানে কোনো ডান্ডা, কোনো রড বা কোনো কিছু নিয়ে গন্ডগোল করতে যাননি, তারা তাদের চাকরির হকের কথা বলতে গেছিলেন। সুপ্রিম কোর্টের অর্ডারে তাদের চাকরি চলে গেছে। মুখ্যমন্ত্রী কেন তাহলে মিথ্যা প্রতিশ্রুতি দিলেন যে রাজ্য সরকার কারো চাকরি খায়নি? যদিও এরকম আইনি প্রতিশ্রুতি দেওয়ার কোনো মানে হয় না। এবং ডিওয়াই অফিসে তারা যেতেই পারে, যেতেই পারে, কারণ ডিওয়াই অফিস থেকেই হচ্ছে ডিআই অফিস, ডিআই অফিস থেকেই তাদের রিক্রুটমেন্টের কাগজপত্র দেওয়া হয়, তাদের ট্রান্সফার সবকিছু ডিআই অফিস একজন টিচারের ক্ষেত্রে। সুতরাং ডিআই অফিসে এসে মানে এই 9, 10, 11, 12 এই যে টিচাররা, এই টিচাররা সম্পূর্ণরূপে তাদের অ্যাপয়েন্টিং অথরিটি SSC এবং ডিআই। সুতরাং ডিআই অফিসে তারা তাদের বক্তব্য দেওয়ার জন্য যেতেই পারেন। ডিআই এর উচিত ছিল ব্যাপারটাকে হ্যান্ডেল করা, শোনা, তাদের বক্তব্য বলতে দেওয়া এবং তাদের সঙ্গে কথা বলে একটা সমাধান সূত্র বার করা। কারণ SSC কে তো আমরা দেখেছি তারা একটা সমাধান সূত্র দেওয়ার চেষ্টা করছে। দেখুন, ভবিষ্যৎ কি হবে কেউ জানে না। আমরা কিন্তু একটা জিনিসও দেখেছি, বিজেপির একজন, তিনি হচ্ছেন যে পার্লামেন্টেরিয়ান, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু একটা কথা বলেছেন যেটা আমাকে অন্তত খুব আমার ক্যাচি লেগেছে, খুব ভালো লেগেছে, যে তিনি যে কথাটা বলেছেন যে সমস্ত দলের ঊর্ধ্বে উঠে SSC-র সঙ্গে আমরা কথা বলতে এসেছি এই ছেলে মেয়েগুলোর জন্য, এদের ভবিষ্যতের জন্য। এবং সেখানে আমরা চেয়েছি যে ওএমআরের যে মিরার কপি, মানে যেটা রয়েছে প্রতিলিপি, সেইটা সিবিআই এর কাছে থাকলে সিবিআই এর কাছে SSC নিয়ে জমা দিক, অথবা SSC-র কাছে থাকলে SSC প্রকাশ করুক। এবং তিনি বলছেন সদর্থক কথা হয়েছে। এইভাবে পুরো বিষয়টাকে টিচারদের সঙ্গে বসে ডিআইও কথা বলে ব্যাপারটাকে সলভ করতে পারতেন, সেটা কিন্তু হলো না। কার্যত এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো এবং পুলিশ কার্যত এমন একটা কাজ করে দিল যেটাতে লজ্জা এবং মানে এই রাজ্য সরকার, তারা যে মানুষ গড়ার কারিগর, শিক্ষকদের ওপরে কীরকম খড়গহস্ত হতে পারে, তাদেরকে কীরকম মারধর করতে পারে এবং তাদের কথায় না চললে তাদের সঙ্গে কি বর্বরোচিত ব্যবহার হতে পারে, সেটা কালকের এই ঘটনা একদম চোখে আঙুল দিয়ে পরিষ্কারভাবে দেখিয়ে দিল।
অপরদিকে এই ঘটনার ঠিক পরপর দেখা গেছে চিফ সেক্রেটারি তিনি কলকাতা পুলিশের সিপিকে নিয়ে তিনি প্রেস কনফারেন্স করেছেন এবং বলেছেন যে পুলিশের ওপর প্রথমে অতর্কিতে এবং বিনা প্ররোচনায় মারধর করা হয়েছে, পুলিশের মধ্যে 5 থেকে 6 জন পুলিশকর্মী আহত, কেউ কেউ আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি, তারপরে পুলিশ লাঠি চালাতে বাধ্য হয়েছে।
সেই এভিডেন্সগুলো নিয়ে আসতে হবে। পুলিশে যদি কেউ আহত হয়ে থাকে সেটাও তারা এভিডেন্স দেবে, তারাও বলছে হসপিটালাইজড হয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে টিচারদেরকে যে মারা হলো তার জন্য কি হবে? তার জন্য সেই পুলিশগুলোকে, পুলিশ যেমন স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছে অনিচ্ছাকৃত অথবা ইচ্ছাকৃত খুনের মামলা, কারণ তাদেরকে ঘাড়ে মারা হয়েছে, সেন্সিটিভ অর্গানে মারা হয়েছে, এমন এমন জায়গায় মারা হয়েছে তারা মৃত্যুবরণ করতে পারে, ভবিষ্যতে তাদের যে কোনো অঙ্গহানি হতে পারে। তার জন্য এই পুলিশগুলোর কেন কোনো ব্যবস্থা হবে না? তার জন্য এই পুলিশগুলোর বিরুদ্ধে কেন মামলা হবে না? আমি জানতে চাই। আইনের চোখে যদি সেইটা অন্যায় হয়, এইটা চরমতম অন্যায়। পুলিশের প্রতি কোনো টিচার যদি খারাপ বিহেভ করে থাকেন, যদিও তার কোনো এভিডেন্স নেই, এবং মানে বহুল প্রচারিত মিডিয়া থেকে শুরু করে আপনারা ইউটিউবাররাও, আপনারা আপনাদের মিডিয়া, সমস্ত মিডিয়া কালকে সেখানে ছিল। আমি আপনাদের বলবো যে আপনারা জানতেন যে কালকে সেখানে ঘটনা ঘটবে, মানে এই ঘটনাটা হবে, উত্তেজনা নয়, কালকে এটা ডিওয়াই অফিসে তারা বিক্ষোভ প্রদর্শন করতে আসবে।
উত্তেজনা ছড়াতে পারে, বিক্ষোভ প্রদর্শন,
আমি আপনাদের বলবো যে আপনাদের কাছে কোনো ফুটেজ আছে? কোনো টিচার পুলিশকে গিয়ে মেরেছে, কোনো টিচার পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, পুলিশকে আজে বাজে কথা বলেছে বা পুলিশের লাঠি কেড়ে নিতে গেছে, কোনো টিচার করেছে? তার মানে এটা বোঝা গেল যে মামলা দুটো পুলিশ করেছে সেই মামলা দুটো মিথ্যা মামলা। আপনারা জানতেন যে কালকে সেখানে ঘটনা ঘটবে, মানে এই ঘটনাটা হবে, উত্তেজনা নয়, কালকে এটা ডিওয়াই অফিসে তারা বিক্ষোভ প্রদর্শন করতে আসবে।
উত্তেজনা ছড়াতে পারে, বিক্ষোভ প্রদর্শন।
আমি আপনাদের বলবো যে আপনাদের কাছে কোনো ফুটেজ আছে? কোনো টিচার পুলিশকে গিয়ে মেরেছে, কোনো টিচার পুলিশের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, পুলিশকে আজে বাজে কথা বলেছে বা পুলিশের লাঠি কেড়ে নিতে গেছে, কোনো টিচার করেছে? তার মানে এটা বোঝা গেল যে মামলা দুটো পুলিশ করেছে সেই মামলা দুটো মিথ্যা মামলা। শুধুমাত্র তারা কেন করেছে? নিজেদের সেফগার্ডটা তারা যারা নিতে পারে, কারণ তারা ভেবেছে যদি এই শিক্ষকরা এই ইস্যুগুলো বা অন্য যে কোনো ইস্যু নিয়ে যদি কোর্টের দ্বারস্থ হয় তাহলে তারা দেখাবে যে শিক্ষকরা এসে আগে মেরেছে এবং তার বেসিসে মামলা হয়েছে। আমি অবাক হয়ে যাই, রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি বলেন মা মাটি মানুষের সরকার, মানবিক সরকার। কোথায় মানবতা? কোথায় মানবতা? শিক্ষকদের ওপর এই ধরনের অত্যাচার, তার মানবতা কোথায়? আজকে আপনাদের মাধ্যমে আমি বলতে চাইছি, মুখ্যমন্ত্রীর মানবিক মুখ কোথায়? এই দায় কেন মুখ্যমন্ত্রী নেবেন না, যখন তিনি নিজে একজন পুলিশ মন্ত্রী এবং পুলিশের সমস্ত কিছু ডিপার্টমেন্টাল সব কিছু দায় দায়িত্ব তার। তার কারণ হচ্ছে তিনি হলেন সুপ্রিমো, তিনি রাজ্যের সুপ্রিমো এবং পুলিশেরও সুপ্রিমো। আমার ধারণা উপর মহলের ইনস্ট্রাকশন ছাড়া পুলিশ এরকম বর্বরোচিত ব্যবহার কখনোই করতে পারতো না। উপর মহলের 100% ইনস্ট্রাকশন ছিল যে কিছু যদি গন্ডগোল হয়, কিছু যদি কথা কাটাকাটি হয়, কিছু ঘটনা হলেই লাঠি চালানোর কথা বলা হয়েছিল বা তাদেরকে ছত্রভঙ্গ করার একটা কোনো না কোনো নির্দেশ এসেছিল, তারপরেই পুলিশ এই কাজটা করেছে। বর্বরোচিত, এর থেকে অন্য কিছু বলার ভাষা আমি খুঁজে পেলাম না।
পরবর্তী সময় দেখা গেছে যে বিক্ষোভকারী যে শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা যাদেরকে মারধর করা হচ্ছে, তারা বলছেন যে এই যে হামলা আমাদের উপরে, যে লাঠিচার্জ আমরা গ্রহণ করলাম, আমরা শরীরে ধারণ করলাম এবং পরবর্তী সময়ে এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
হতেই পারে, হতেই পারে। একটা কথা আপনাকে মনে রাখতে হবে যে এই যে পরপর মানুষের সঙ্গে পুলিশের একটা খারাপ আচরণ, আপনারা দেখুন এই রিসেন্ট টাইমে অভয়ার ঘটনার পর পুলিশ যখন ওই খেলাটা বন্ধ করে দিল সল্ট লেকে, এবং তার সমর্থকদের কিভাবে মারধর করলো, বেশি দিন আগের ঘটনা নয়, 7-7.5 মাস আগের ঘটনা, 7 মাস আগের ঘটনা। তারপরে আসুন, হাইকোর্ট যখন ডাক্তারদের বলল যে তারা এই মানে এখানে এসে অনশন করতে পারবে, তারা পারমিশন পেল, তারপরেও পুলিশ তাদের মানে বায়ো টয়লেট দেওয়া থেকে আপত্তি থেকে শুরু করে, তাদের জল দেওয়া থেকে আপত্তি থেকে শুরু করে, এমনকি জিনিসপত্র নিয়ে আসা হচ্ছিল সেটাও ওই হেয়ার স্ট্রিট থানা আটকে রেখে দিয়েছিল। কি না কতগুলো খাট, বালিশ, বিছানা এগুলো তারা নিয়ে আসছিল তাদের হস্টেল থেকে, সেগুলো পর্যন্ত পুলিশ আটকে রেখে দিয়েছিল। আমি নিজে তার সাক্ষী ছিলাম, আমি নিজে থানায় গিয়ে রাত্রি 11:30 পর্যন্ত থেকে সেগুলো ছাড়িয়ে নিয়ে এসেছিলাম। পুলিশের এই বর্বরতা, এই বর্বরতা মানুষের প্রতি, সাধারণ মানুষের প্রতি, প্রতিবাদীদের প্রতি যেন একটা অঙ্গুলি এলন, একটা অদ্ভুত জিনিস তৈরি হচ্ছে। আমরা বুঝতে পারছি না কেন এই ধরনের জিনিস তৈরি হচ্ছে, কেন কেন পুলিশ মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে না। পুলিশের কাজ তো যদি কোনো গন্ডগোল হয়, শুধু চোর ডাকাত ধরা পুলিশের কাজ নয়, যদি কোনো গন্ডগোল হয়, এলাকায় যদি কোনো অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়, সেইটাকে রোখাও কিন্তু পুলিশের প্রাথমিক কাজ। তাদেরকে কিন্তু ওত নিতে হয় এবং তাদের যে ড্রেস, সেই ড্রেসটা কিন্তু তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা দেখানোর জন্য দেওয়া হয়। তাহলে আজকে এটা প্রমাণ হয়ে গেল যে একজন সিদ্ধারা যেমন পেয়েছিল ডাক্তারদের কাছ থেকে উপহার বিনীত গোয়েল, আজকে যে মনোজ পন্ত খালি হাতে তিনি নাকি বিশাল দাঙ্গা রুখে দিয়েছিলেন নদিয়াতে, আজকে কোথায় গেল তার মানবতা, কোথায় গেল? তার তো সিদ্ধারাই নেই, আমার মনে হয় তার সিদ্ধারাই নেই। সম্পূর্ণ ইয়েস বস হয়ে কাজ করছেন এবং সম্পূর্ণ চটিচাটার ভূমিকা পালন করছেন। না হলে এই ধরনের ঘটনা কখনো হতে পারে না। এবং আজকের যে এই কালকের যে ঘটনা, আমি তীব্র নিন্দা জানাচ্ছি। যদি আজকে দেশের পার্লামেন্টের পাস করা একটি আইন, ওয়াকফ আইন, সেটা নিয়ে মামলা হয়েছে, হাইকোর্টে মামলা হয়েছে, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, মামলা হতেই পারে, গণতান্ত্রিক অধিকার রয়েছে মামলা করার, যারা মামলা করেছেন করতেই পারেন, তাদের সেই অথরিটি রয়েছে। কিন্তু আজকে মামলা হয়েছে বিচারাধীন বিষয়, কোর্ট এখনো তার পূর্ণাঙ্গ রায়ও জানায়নি, কিন্তু সেই আইনের প্রতিবাদ করে আজকে দেখা যাচ্ছে সেই পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেই পুলিশকে মারধর করা হচ্ছে এই রাজ্যেরই একটা জায়গায়, এই রাজ্যেরই মুর্শিদাবাদে, এই রাজ্যেরই অন্যান্য জায়গায়। সেখানে পুলিশ কার্যত অসহায়। আর সেই আরজিকরের ঘটনাও ভুলে গেলে চলবে না। এই পুলিশ এমনই তাদের পুলিশ। এই পুলিশ যখন বহিরাগতরা আসে, এসে আরজি করে ভাঙচুর চালায়, তখন তারা লেডিস টয়লেটেও ঢুকে যেতে পারে, এই পুলিশ টেবিলের তলাতেও ঢুকে যেতে পারে। এই পুলিশ তাদের গাড়ি ভাঙচুর করলেও সেখানে মানে হাঁ করে দাঁড়িয়ে থাকে, আবার দোকানের মধ্যে ঢুকে যেতে পারে। আবার এই পুলিশ ছাত্রদের পিটতেও পারে। আমি বলবো, এই এত যে পুলিশ অফিসার, তাদের কেউ তাদের ছেলে বা মেয়েরা কোনো স্কুলে পড়াশোনা করে না। তারা যে আজকে পুলিশ হয়েছে, চাকরির পরীক্ষা দিয়ে যে এসেছে, তাদের পড়াশোনাটা করিয়েছে কোনো না কোনো টিচার। লজ্জা করলো না ওই হাত দিয়ে ওই টিচারদেরকে মারতে? প্রত্যেকটা পুলিশ অফিসার, প্রত্যেকটা পুলিশ অফিসারকে শুধু সাসপেনশন না, চাকরি থেকে বহিষ্কার করতে হবে। মামলা হবে, কেউ যদি মামলা না করে আমি মামলা করব, আমি এভিডেন্স জোগাড় করছি, আমি কাউকে ভয় পাই না। সামনের সপ্তাহের মধ্যেই মামলা হবে, আমি আপনাকে বলে দিলাম। আমরাও দেখব পুলিশের কত ক্ষমতা এবং আইন কি করতে পারে তার ক্ষমতাটাও আপনাদের সামনে দেখাবো। এবং ন্যায় বিচার, দেখুন, ডাক্তার টিচারদের চাকরি থাকবে কি থাকবে না, এটা এখন একটা বড় প্রশ্ন। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে এবং আপনারা জানেন মুখ্যমন্ত্রীর এগেনস্টে কন্টেমও ফাইল হয়ে গেছে মুখ্যমন্ত্রী আজে বাজে কথা বলার জন্য। কিন্তু যারা শিক্ষক ছিল যে এসেছে, তাদের পড়াশোনাটা করিয়েছে কোনো না কোনো টিচার। লজ্জা করলো না ওই হাত দিয়ে ওই টিচারদেরকে মারতে? প্রত্যেকটা পুলিশ অফিসার, প্রত্যেকটা পুলিশ অফিসারকে শুধু সাসপেনশন না, চাকরি থেকে বহিষ্কার করতে হবে। মামলা হবে, কেউ যদি মামলা না করে আমি মামলা করব, আমি এভিডেন্স জোগাড় করছি, আমি কাউকে ভয় পাই না। সামনের সপ্তাহের মধ্যেই মামলা হবে, আমি আপনাকে বলে দিলাম। আমরাও দেখব পুলিশের কত ক্ষমতা এবং আইন কি করতে পারে তার ক্ষমতাটাও আপনাদের সামনে দেখাবো। এবং ন্যায় বিচার, দেখুন, ডাক্তার টিচারদের চাকরি থাকবে কি থাকবে না, এটা এখন একটা বড় প্রশ্ন। সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে এবং আপনারা জানেন মুখ্যমন্ত্রীর এগেনস্টে কন্টেমও ফাইল হয়ে গেছে মুখ্যমন্ত্রী আজে বাজে কথা বলার জন্য। কিন্তু যারা শিক্ষক ছিলেন বা তাদের চাকরি চলে গেছে, তাদের অবস্থান যাই হোক না কেন, তাদের উপরে মারধর করার অধিকার কে দিয়েছে? সহনাগরিকদের রক্ষা না করতে পারা সেই পুলিশ অফিসারগুলোর চাকরি অবশ্যই চলে যাওয়া উচিত। যাদের নিয়ে পুলিশের এত গর্ব, যাদের নিয়ে এই তৃণমূল চিটিংবাজ সরকারের এত গর্ব, সেই পুলিশ অফিসারগুলো কতজন চিটিং করে চাকরি পেয়েছে, কতগুলো গ্রিন পুলিশ পয়সা দিয়ে ঢুকেছে এবং প্রতিটা রিক্রুটমেন্টে কত হাজার পুলিশের চিটিং করে পয়সা দিয়ে চাকরি হয়েছে, সেই মামলাও হাইকোর্টে হবে, রন্ধ্রে রন্ধ্রে বিচার হবে, প্রতিটা ডিপার্টমেন্ট ওয়াইজ বিচার হবে, মানুষ বিচার বুঝে নেবে।
তাহলে রাজ্য পুলিশের নিয়োগেও কি দুর্নীতি রয়েছে আপনি বলছেন?
100% দুর্নীতি রয়েছে, ধামাচাপা থাকবে না। তথ্য জোগাড় হচ্ছে, যখন মামলা হবে সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে।